এইভাবে একটা দাগ দিলাম না, পরবর্তীতে এইভাবে আর একটা দিলাম। নৌকার কি আকার হয়েছে? এইভাবে একটা দিলাম না, পরবর্তীতে সোজা একটা দাগ দিলাম, আবার এরকম একটা গোল লিখে দিলাম। এবার এখানে কি হলো? বৈঠা হলো। এই যে বৈঠা দিলাম, হয়েছে নৌকা হয়েছে সুন্দর। আঁকো আঁকো, খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে। ক্লাব দাও সবাই, ক্লাব দাও। ভেরি গুড, যেইটা ইচ্ছা সেইটা আঁকাবা, সুন্দর করে আঁকাবা। ক্লাব দাও, ক্লাব দাও সবাই, ক্লাব দাও। খুব সুন্দর। খেলার জন্য ওটা এক পাশে রাখো। ক্লাব দাও, ক্লাব দাও সবাই, ক্লাব দাও। Very good, very good, very good. হ্যাঁ, কথা না, কথা না। এই কে এটা, কে? এই বসো, চুপ করে বসো।
খুব সুন্দর, ভেরি গুড। ক্লাপ দাও সবাই। ভেরি গুড, ভেরি গুড, খুব সুন্দর। এখানে একটু আঁকাই নাকি? আঁকাবো? প্রথমে খুব সহজ এইভাবে একটা দাগ দিলাম না, পরবর্তীতে এইভাবে আর একটা দিলাম। নৌকার কি আকার হয়েছে? এইভাবে একটা দিলাম না, পরবর্তীতে সোজা একটা দাগ দিলাম, আবার এরকম একটা গোল লিখে দিলাম। এবার এখানে কি হলো? বৈঠা হলো। এই যে বৈঠা দিলাম। হয়েছে নৌকা? হয়েছে সুন্দর। আচ্ছা, তাহলে এইভাবে আঁকবা। প্রথমে নিচের একটা দাগ হবে, পরপরে এখান থেকে ও তারপরে এখান থেকে একটু বেড়া আর কি দিলাম, বেড়া দিলে ভালো লাগবে। এইটা হচ্ছে তোমার অনেক আগে এরকমই নৌকা ছিল, এখন না নেই এরকম নৌকা। হ্যাঁ, এই নৌকাটা কিন্তু অনেক আগে এরকমই মানে থাকতো, যারা পুরোনো মানুষ আছে জানে। আচ্ছা, এটা হচ্ছে তোমার নৌকা। এখানে এই যে হচ্ছে পানি, এইদিকে এইদিকে বাবা, এইটা হচ্ছে পানি, ঠিক আছে? এবার পানির ভিতরে যদি মাছও আঁকতে চাও, যে মাছও আছে না, এইভাবে আর কি মানে দৃশ্য আঁকতে হয়। হ্যাঁ, এইবার মনে করো যে সূর্য উঠতেছে, তাই না? এই যে সূর্য, এইগুলো হচ্ছে পানি, ঠিক আছে? এইগুলো পানি, এই যেখান থেকে সূর্য উঠতেছে, সুন্দর একটা দৃশ্য হলো না? এইভাবে আঁকবা, এইভাবে এইভাবে আঁকতে হবে। পাখি যাচ্ছে, পাখি পাখি যাচ্ছে, ঠিক আছে? এইবার আঁকবে কে? তুমি আঁকবা? দৌড়ে এসো, দৌড়ে আসতে হবে। তাহলে কি হলো? নৌকা, ঘর, ফুল, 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 পতাকা। এবার আঁকবা কি? তুমি আঁকবা কি? কলসি আঁকবো, এখানে আঁকবো। এরপরে কি আসবে? সময় কম, সময় কম, তাড়াতাড়ি আসতে হবে। এরপরে কাছে কে আসবে?
কথা বলছো তোমরা?
না না, কথা বলছে না।
কথা বলবো না।
ওই প্যাকেট গুলো সেরো, দাদা সেরো, প্যাকেট গুলো সেরো। মারামারি করা দরকার। খুব সুন্দর আঁকেছে। হাততালি দাও। আর কেউ আসো? আর কেউ আসো?